হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমরা বর্তমানে পাথুরিয়া গ্রামে অবস্থান করেছি, আর এটি হচ্ছে আমার নানির বাড়ির এলাকা। পুরোটাই গ্রাম, এটি পাথুরিয়া গ্রাম নামে পরিচিত। এটি মূলত জয়পুরহাট জেলার মধ্যে খঞ্জনপুর থেকে একদমই দক্ষিণ দিকে দুই কিলোমিটার দূরে অবস্থিত তিতলতলি মোড়। সেখান থেকে একদমই পশ্চিম দিকে অবস্থিত এই পাথুরিয়া গ্রাম। গ্রামটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে, জাস্ট ওয়াও। চারিদিকে সরিষা ফুল আর পাশাপাশি কুসুরের জমি, আশপাশের সৌন্দর্যটা তুলে ধরবো আমি জাহাঙ্গীর। সো সকলেই সাথে থাকুন। এখন বর্তমানে আমরা অবস্থান করেছি পাথুরিয়া গ্রামের অন্য আরেকটি পাশে। দেখতেছেন সাইড দিয়ে কিন্তু রাস্তার পাশ দিয়ে এগুলোকে ঘোটা বলা হয়, যেটি গোবর আর শিনর দ্বারা তৈরি করা হয়। রোদে শুকায় এগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর শিনর যখন আসে বা পাটের সময় আসে, এখানে কিন্তু খুব পাট চাষ হতো এই রাস্তাগুলি। ওই সময় আসলে দেখা যায় যে কতটা পরিমাণে এদিকে চাষ হয়। আর এদিকে কিন্তু কুসুরও চাষ হতো, কিন্তু বর্তমানে এখন ওভাবে চাষ হয় না। কিন্তু ওই পাশে দেখতেছেন এই সাইডে কিন্তু কুসুর এখনো চাষ হচ্ছে। ছোটবেলায় কিন্তু এই পুকুরে আমরা গোসল করতাম, কিন্তু এখন পুকুরের আয়তন ছোট হয়ে আসছে। আর পুকুরটিও কিন্তু অনেক গভীর ছিল। হ্যাঁ, এই পাশে সরিষার জমি, আর এই পাশে হচ্ছে ড্রেন গেছে। এই আশপাশের যে জমিগুলা দেখতেছেন, এই জমিগুলোতে পানি সেচ দেওয়ার জন্য কিন্তু এই ড্রেনগুলোকে নির্মাণ করা হয়েছে। হ্যাঁ, এটি কিন্তু বড় একটি ডিপ আছে, ওই ডিপের থেকে কিন্তু পানিগুলোকে অপসারণ করা হয় বা উত্তোলন করা হয়, এবং সেখান থেকেই এই ড্রেনের মাধ্যমে প্রতিটা জমিতে পানি সেচ দেওয়া হয়। আর সামনে একটা ব্রিজ ছিল, ব্রিজটি খুব চিকন ছিল। ছোটবেলায় তো আমরা অনেক ছোট ছিলাম, আর সেই সময় মনে হতো যে অনেক উঁচু একটা ব্রিজ, কিন্তু এখন আপনাদেরকে আমি দেখাবো ব্রিজটি আসলে কত উঁচু এখন এই সময়। আমরা যখন আসছিলাম তখন হয়তোবা দুই হাজার তেরো সাল কিংবা চোদ্দ সাল, আর এখন দুই হাজার পঁচিশ সাল। সাজিদ আমার এই গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। সাজিদ হচ্ছে এই গ্রামেই থাকে, আর আমি ঘুরতে আসছি দীর্ঘ প্রায় কত বছর, সাত থেকে দশ বছর পর ঘুরতে আসছি। এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। এই যে এই সেই ব্রিজ, কাঙ্ক্ষিত ব্রিজটি দেখতেছেন, এখন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, মানে মাটি নিচে পড়ে পড়ে একবারে ছোট হয়ে গেছে। বৃষ্টিতে আসলে আমরা কত খেলাধুলা করছি, বিশেষ করে শীত মৌসুমে বা কুসুরের মৌসুমে কিন্তু আমরা ঘুরতে আসতাম। এই যেরকম এরকম করে আমরা খেলা করতাম। এই যে এখানে একটি মোটর দেখতেছেন, এটি কিন্তু বেশ পুরনো।
এই মোটরটি এখন আপনাদেরকে দেখাবো। এটি অনেক গভীর ছিল এক সময়, এখন এটি পরিত্যক্ত হিসাবে ব্যবহৃত হয়। আর আগে যখন আমরা আসতাম এগুলোতে পানি জমতো এবং এখানে মাছ ঘুরে বেড়াতো, আমরা দেখতাম। আর বৃষ্টি দেখছেন যে কত পুরনো। আসলে গ্রামের এই পুরনো নিদর্শনগুলো দেখলে নিজেকে অনেক ভালো লাগে। আজকের আকাশটা জাস্ট ওয়াও, একদমই অসাম। তার পাশে এই কুসরের জমির সৌন্দর্যটা এবং সরিষা জমির ক্ষেত খুবই ভালো লাগতেছে। এই পাশের যে কুসরের জমিগুলো দেখতেছেন, আগে কিন্তু কুসর অনেক মোটা মোটা উৎপাদন হতো, কিন্তু বর্তমান সময়ে কুসরের মান কেমন জানি কমে গেছে, কুসর অনেকটাই চিকন হয়ে গেছে। আপনারা দেখতেছেন এই যে কুসরের ক্ষেত, কুসরের ক্ষেত আসলে সবার প্রিয়, কারণ কুসর খেতে কেনা ভালোবাসে। দেখতেছেন এই যে কুসরের সাইজগুলো প্রায় এক ইঞ্চিও হবে না, এত সাইজ কম হয়ে গেছে এগুলোর। Just wow.
আজকের এই ছোট আয়োজন যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।